আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মানুষের জীবন সফলতার দিকে এগিয়ে যেতে হলে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের দৃষ্টিকোণ থেকে আল্লাহর প্রতি বিশ্বাস ও তার নির্দেশনার অনুসরণই মানুষের জীবনের প্রকৃত সফলতার চাবিকাঠি। আল্লাহর উপর বিশ্বাস ও আত্মবিশ্বাস। আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখলে আমরা জানব যে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জীবন উজ্জ্বল হয়। কোরআনে বলা হয়েছে, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তিনি তোমাদের সাহায্য করবেন এবং পদস্থ করবেন তোমাদের পা। সর্বোচ্চ চেষ্টা ও ইখলাস। আল্লাহর উপর বিশ্বাসের পাশাপাশি মানুষের উচিত তার সর্বোচ্চ চেষ্টা করা, সৎ উদ্দেশ্য নিয়ে কাজ করা, সব কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য করা এবং ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। কোরআনে বলা হয়েছে, তোমরা যা কিছু করো তা আল্লাহর জন্যই করতে হবে। ধৈর্য ও আস্থা রাখা। জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হলে আমাদের উচিত ধৈর্য রাখা এবং আল্লাহর উপর আস্থা রাখা। আল্লাহ কখনোই তার বান্দাকে একা ফেলে দেন না। কোরআনে বলা হয়েছে, ধৈর্য ধরো, আল্লাহ নিশ্চয়ই ধৈর্যশীলদের সঙ্গে আছেন। নামাজ ও দোয়া। আল্লাহর কাছে সাহায্য চাইতে নামাজ ও দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামাজে আমরা আল্লাহর কাছে আমাদের প্রয়োজন ও চাওয়া পাওয়া প্রকাশ করি এবং আল্লাহর সাহায্য লাভ করি। দোয়া কেবল আবেগের ব্যাপার নয়, বরং একটি শক্তিশালী মাধ্যম, যার মাধ্যমে আমরা আল্লাহর কাছে আমাদের হারিয়ে যাওয়া পথ খুঁজে পাই। শুকরিয়া ও তওবা। জীবনের সব সফলতা বা বিপদ আল্লাহর দেওয়া এবং আমাদের উচিত সবসময় তার প্রতি কৃতজ্ঞ থাকা। আল্লাহর প্রতি শুকরিয়া এবং যদি কোনো ভুল করি তবে তওবা করা আমাদের সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। কোরআনে বলা হয়েছে, যদি তোমরা শুকরিয়া প্রকাশ করো আমি তোমাদের আরও বাড়িয়ে দেব। সততা ও ন্যায় বিচার। আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা মানে হলো তার নির্দেশিত নৈতিকতা অনুসরণ করা। সততা, ন্যায় বিচার, দয়া, সহানুভূতি এগুলো আমাদের জীবনে বাস্তবায়িত করতে হবে। এই গুণগুলো আমাদের সফলতা এনে দেয়, কারণ আল্লাহ আমাদের ভালো কাজগুলো পুরস্কৃত করেন। আল্লাহর দিক নির্দেশনা অনুসরণ। আমাদের জীবনকে সফল করতে হলে আল্লাহর কোরআন ও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবন যাপনে ইসলামের বিধান মেনে চলবে, আল্লাহ আমাদের জন্য সফলতা নির্ধারণ করে দেন। তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা। আল্লাহর উপর পূর্ণ ভরসা থাকার মানে হলো জীবনে কোনো কিছু ঘটুক বা না ঘটুক, সব কিছু আল্লাহর ইচ্ছার উপর ছেড়ে দেওয়া। এই তাওয়াক্কুল আমাদের শান্তি দেয় এবং সফলতার পথে এগিয়ে নিয়ে যায়। আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা আমাদের জীবনের সফলতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহর প্রতি বিশ্বাস রেখে আমাদের কঠোর পরিশ্রম, ধৈর্য, নামাজ, দোয়া, সততা ও ন্যায় বিচার অনুসরণ করতে হবে। জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর দিক নির্দেশনা গ্রহণ এবং তার উপর পূর্ণ আস্থা রাখলে আল্লাহ আমাদের সফলতা ও সুখী জীবন দান করবেন। এভাবেই আমরা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রেখে সঠিক পথে চলতে পারি এবং জীবনে সফলতা অর্জন।